আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে চলে আসছি আমি আমার রান্নাঘরে একটা মাছের রেসিপি দেখাতে। আপনারা সবাই সাথেই থাকুন। এখন রান্না রান্না করতে যাচ্ছি আমি। প্রথমে আমি তেলটা ঢেলে দিচ্ছি দুই চামচ। আজকেও মাছের রেসিপি, যেহেতু মাছ আমি একটু পছন্দ করি, বাসার সবাই মাছ পছন্দ করে, এই জন্য মাছটা নিয়েই বেশি পড়ে থাকি। এই যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন, দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুন। সাথেই থাকুন। চুলাটা আমি জ্বালিয়ে দিয়েছি, এখন একটু হাই হিটেই আছে, তেল যাতে না ছিটে এই জন্য আমি আবারও দিয়ে দিচ্ছি একটু লবণ, যাতে তেলটা ছিটে আমার ক্যামেরা তারপর চারিপাশ যেন নষ্ট না হয়। সবাই আমার সাথেই থাকবেন, কেমন আছেন অবশ্যই জানাবেন। বন্ধুরা, পেঁয়াজটা আজকে একটু লাল করে ভেজে নিয়েছি। এই যে দেখেন, অবশ্যই দেখতে পাচ্ছেন, যারা নতুন আছেন তারা একটু ভালো করে দেখবেন, হয়তো উপকৃত হতেও পারেন আমার রান্না থেকে। এখন আমি একটু পানি দিয়ে দিচ্ছি অল্প, দেখুন। তারপর দিয়ে দিচ্ছি এক চামচ ধনিয়া, এক চামচ হলুদ, এক চামচ ঝালের গুঁড়া, স্বাদ মতো লবণ। ঝাল একটু বেশি দিই, যেহেতু মাছ একটু সর্দি যাবে হালকা। এই যে সবাই থাকেন আমার সাথে আর রান্নাটা দেখতে থাকেন। এত কষ্ট করে রান্না করি, রান্নার ভিডিও করা কিন্তু অনেক কষ্টের ভাই। আর তারপর আবার হাতে ধরে ট্রাইপড ফিট করার জন্য কোনো পজিশন নাই। এই যে দেখেন, প্রায় তেলটা একেবারে সুন্দর হয়ে আসছে, উপরে উঠে আসছে। আর একটু ক্যাট ক্যাট করে চুলাটা চুলাটা মাঝে মাঝে আমার তো রেগে যায়, কারণ সারাদিন বেশিরভাগ টাইম তো মহিলাদের এখানেই থাকা লাগে, রান্নার কাছেই। আমরা মেয়েরা তো বেশিরভাগ রান্নার ঘরেই বেশি সময় কাটাই আসলে, সত্যি কথা যেটা। সুন্দর কালার এসেছে একদম। আমরা অরিজিনাল মাছে ভাতে বাঙালি, সত্যি কথা যেটা, প্রচুর মাছ খাই আমরা। আল্লাহ তাআলা আমাদের মাছ খাওয়ায়, যেহেতু আমরা মাছ পছন্দ করি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, এই যে এই এখন পেঁপে দিয়ে দিলাম। পেঁপেটা দিয়ে দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিচ্ছি, শর্টকাট করে দেবো একদম ভিডিও, সাথেই থাকুন। আর একটু কষিয়ে নিই, একটু পানি দিয়ে দিচ্ছি।
পুরো এক কাপ পানি চলে গেল পেঁপে সিদ্ধ হওয়ার জন্য। হালকা পেঁপে দিয়েছি, অল্প একটু পেঁপে দিয়েছি, চার ভাগের এক ভাগ। পেঁপেটার কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি, আপনারা আমার সাথেই থাকুন। মাছ, এই মাছটা কি মাছ বুঝতে পারছেন? এটা কি মাছ বলেন, সবাই কমেন্ট করেন। আমি কিছুই বলবো না, আপনারাই বলেন। আমি একটু মাছ চিনি ভাই কম, দেশি মাছগুলো একটু চিনি, আর একেবারে মানে খেতে গেলে তখন একটু হালকা পাতলা বুঝি মাঝে মাঝে যে মাছগুলো আমি খাই, এমনিতে আমি মাছ চিনি কম। এই যে দিয়ে দিলাম বোয়াল মাছ, বলেই ফেললাম, হুম, আর গোপন রেখে লাভ কি, বলেই ফেললাম। মাছটা কিন্তু আমি ভেজে নিয়েছিলাম বন্ধুরা, বোয়াল মাছ আমি আজকে ভেজে নিয়েছি। মাঝে মাঝে কাঁচা রান্না করি, মানে একদম সেটা হচ্ছে অন্য ধরনের একটা টেস্ট, আর ভাজা মাছের টেস্ট আলাদা, যেহেতু এটার মধ্যে সবজি যাবে এই জন্য। বন্ধুরা এই যে আমার মাছের অবস্থা দেখেন, অনেক সুন্দর একটা কালার এসেছে, টেস্টও অনেক ভালো হয়েছে। এখন আমি দিয়ে দিব, হয়ে গিয়েছে দেখেন পেঁপে তরকারিটা একদম নরম হয়ে গিয়েছে, এই যে দেখেন একদম সুন্দর নরম হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে ফেলবো। এই যে ভাজা জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি, সবাই সাথেই থাকুন। এই যে ভাজা জিরা গুঁড়া, একটু ভাজা জিরা গুঁড়া না দিলে মাছে মজা লাগে না, একদম কেমন যেন একটু গন্ধ আসে। ভাজা জিরা গুঁড়ো গুঁড়া দিলে অন্যরকম একটা ফ্লেভারও আসে, আবার স্মেলটা অনেক সুন্দর আসে। হয়ে গেল আমার বোয়াল মাছ দিয়ে পেঁপের একটা দারুণ ঝাল ঝাল একটা রেসিপি দিলাম আমি, ঝোল করলাম। সবাই আমার পাশে থাকবেন, সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। সবাই সবার প্রতি যত্ন নেবেন, স্বাস্থ্যই হচ্ছে সকল সুখের মূল। আল্লাহ হাফিজ। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমি সবার পাশে চলে আসবো। আল্লাহ হাফিজ।